এই বাড়িটা এখানে 25 লক্ষ টাকায় তিনতলা ফাউন্ডেশন দিয়ে আপনারা এখানে একতলা কমপ্লিট করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, এইখানে আপনারা দেখতেছেন আমাদের নতুন প্রজেক্ট। এটা আমরা কাজ শুরু করেছি সাফাইশ্রী কাপাসিয়া গাজীপুরে। আমরা এখানে তিনতলা ফাউন্ডেশন দিয়ে আমরা এখানে কাজটা করতেছি এবং এখানে আপনারা দেখতেছেন যে আমাদের এখানে জায়গা আছে লম্বায় 39 ফিট এবং পাশে 32 ফিট 5 ইঞ্চি এবং এই জায়গার মধ্যে আমরা এখানে কাজটা করতেছি। এই বাড়িটার ওনার হচ্ছে মোহাম্মদ রাশিদুল ইসলাম সাহেব। উনি মূলত এখানে তিনতলা ফাউন্ডেশন দিয়ে উনি কাজটা করতেছে এবং এই ওনাকে আমরা বাড়ির প্ল্যান ডিজাইন দিয়ে সহযোগিতা করতেছি। এখানে আপনারা দেখতেছেন যে এখানে চারটা বেডরুম এখানে দেওয়া আছে। সামনে দুইটা বেডরুম আছে এখানে 13 ফিট বাই 11 ফিট 2 ইঞ্চি এবং দুইটা বেডরুমই সেম রাখা হয়েছে এবং পিছনে দুইটা বেডরুম আছে এখানে 13 ফিট বাই 11 ফিট 2 ইঞ্চি, মানে সেম টাইপের চারটা বেডরুম। এবং তার সাথে আমরা এখানে দুইটা বাথরুম আমরা এখানে দিয়েছি, 4 ফিট বাই 8 ফিট সাইজের দুইটা বাথরুম, একটা এখানে কমন রেখেছি এবং একটা এখানে অ্যাটাচ এখানে করা হয়েছে। এবং সামনে দুইটা বারান্দা আছে 4 ফুট প্রস্থের। এখানে সিঁড়িটা আপনারা দেখতেছেন, আমরা এখানে তিনটা ফ্লাইটে আমরা এখানে সিঁড়ির ডিজাইনটা আমরা এখানে করেছি 11 ফিট 4 ইঞ্চি বা 11 ফিট 2 ইঞ্চি জায়গার মধ্যে। এবং লিভিং রুম আপনারা ঢুকতে এখানে লিভিং রুম পাবেন 11 ফিট 4 বাই 9 ফিট 2 ইঞ্চি সাইজের লিভিং রুম। কিচেন আছে এখানে 11 ফিট 4 বাই 6 ফিট সাইজের কিচেন আমরা এখানে দিয়েছি। তো তিনতলা ফাউন্ডেশন দিয়ে এটার কাজটা হবে এবং ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এটা আমাদের <clears throat> ছাদ দিতে এখানে আমাদের 12 লক্ষ টাকার মতো খরচ হবে ফাউন্ডেশন স্ট্রাকচারের কাজ। বাকি যে কাজগুলো আছে সেগুলো করতে আমরা এখানে আশা করা যায় 25 লাখ টাকার মধ্যে আমরা এটা কমপ্লিট করতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের বাড়ি করতে চান এবং নতুন নতুন বাড়ির মডেল আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। এবং সাইট সুপারভিশনের মাধ্যমে আপনাদের কাজের মান কোয়ালিটি আমরা চেক করবো ইনশাল্লাহ। আশা করি তারা আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।